গাজর দেখেই বুঝতে পারছো বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে কি রেসিপি শেয়ার করতে চলেছি। প্রথমে গাজরের ছালগুলোকে ছাড়িয়ে নেব। ছালগুলো ছাড়িয়ে এবার গ্রেট করে নেব গাজরগুলোকে। গ্রেট করা হয়ে গেলে এবার ঘিয়ের মধ্যে প্রথমে কাজু বাদাম, কিশমিশ একটু ভেজে নেব, তারপরেই দিয়ে দেবো গ্রেট করা গাজর। একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পরিমাণ মতন একটু সামান্য লবণ। লবণ দিলেই এর থেকে জল বেরোবে, জলটা শুকোলেই গাজরটা নিয়ে নেব। গাজরটা এবার তুলে নেব। সেইখানেই দিয়ে দিলাম দুধ, 500 গ্রাম লিকুইড দুধ, কেশর আর এলাচ। এটা ফুটে উঠলে ভেজে রাখা গাজরটাকে দিয়ে দেবো। দুধটা যখন একদম গাঢ় গাঢ় হয়ে যাবে এই রেসিপি তৈরি। বন্ধুরা দেখে লোভ লাগছে নাকি? তোমাদের মনের মতো রেসিপি তৈরি করতে পারলাম তো? কমেন্টে জানিও কিন্তু।